হাই গাইস, ডেলি জলছবি চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। আমি জিৎ আর তোমরা দেখছো ডেলি জলছবি চ্যানেল। আর আজকে দেখাবো তোমাদেরকে আমাদের খোপের সব থেকে সেরা পায়রার জুটি। আর যারা বলছিলে যে আমাদের একটাও পায়রা ভালো না, তাদেরকে বলি ভালো না ভাই তো ভালো না, তো তোমার তো ভালো, তোমার ভালো থাকলেই ভালো। চলো দেখাই। তো গাইস দেখো, আমি ছাদে চলে এসেছি, এই ছাদে এলাম। যাই হোক, প্রথমে তোমাদেরকে দেখাই আমাদের ছাদের চারপাশের পরিবেশটা, ঠিক আছে? আমাদের পাড়া ঘরদর নাকি, তারপর পায়রা দেখবে। কোনো পায়রা তো আছে, পায়রা কি পালিয়ে যাচ্ছে? পায়রা তো দেখবেই। দেখো চারপাশটা কত গ্রিনারি দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, এই হচ্ছে আমাদের পয়রা, দেখতে পাচ্ছ গাইস? দেখাই তোমাদের দিকে ভালো করে। দাঁড়াও, এখানে আটা গাছে দেখো, দেখতে পাচ্ছ কি লেখা এটা? পায়রা। হ্যাঁ হ্যাঁ, দেখলে হবে, খরচা আছে গাইস, খরচা আছে। এই দেখো, দেখো গাইস, দেখো গাইস, পায়রার জোড়াগুলো দেখো। কি বলছিলে তোমরা, ভালো না? এখানের মধ্যে কোন পায়রাগুলো ভালো আর কোনগুলো ভালো না আমাকে তা অবশ্যই বলবে গাইস, ঠিক আছে? আমি না হয় কিছু জানি না, তোমরা তো অনেক কিছু জানো, তোমরা পায়রা সম্বন্ধে অনেক কিছু জানো, তোমরা বলবে গাইস কোন কোন জোড়াটা ভালো আর কোন জোড়াটা ভালো না, ঠিক আছে? দেখে বলবে, হ্যাঁ অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখো এই মালটাকে দেখো, এই জোড়াটাকে দেখো, এই জোড়াটাকে দেখো গাইস, দেখতে পাচ্ছ পায়রা গ্লেজ দেখতে পাচ্ছ? ওপরের এই মালটাকে দেখো, নাক দেখো, চোখ দেখো, মুখ দেখো, পছন্দ হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, ঠিক আছে? বাচ্চাটা দেখো, ঠিক আছে? যাই হোক, এই খোপের পায়রাগুলো তো দেখে দিলাম তোমাদের দিকে। এবার যাই অন্য একটা খোপে, অন্য একটা খোপে গিয়ে তোমাদেরকে ভালো মালগুলো দেখাচ্ছি। দেখো গাইস, দাঁড়াও, ওইবারে বাইরের দিকে সেই খোপে যাব, সেই খোপ থেকে হয়ে ওই দিকের খোপে যাবো, ওই দিকের খোপে গিয়ে তোমাদের দিকে পায়রাগুলো দেখাবো। এখানে মালগুলো দেখে নিয়েছো গাইস সব, আর একবার দেখিয়ে তোমার দিকে এই মালগুলো দেখো, দেখতে পাচ্ছ তো গাইস? চলো বাইরের দিকে যাই। দেখো গাইস, এটা হচ্ছে আর একটা খোপ, অ্যানাদার আর একটা খোপ। এই খোপের পায়রাগুলো দেখো, এই খোপে সব সেটিং এর পায়রা আছে, বুঝলে? সেটিং এর মাল আছে এই খোপে। এই খোপের পায়রাগুলো দেখে নাও। এই যে দেখো গাইস, সেটিং এর পায়রা সব এই খোপে, এই খোপে সব সেটিং এর পায়রা আছে গাইস, সেটিং এর পায়রা, বুঝতে পারলে তো? এই একটা বসে আছে দেখো, সব সেটিং এর মাল। হুম, যারা বলছিলে গাইস একটাও পায়রা ভালো না, যে দুজন আগের ভিডিওতে কমেন্ট করেছিলে সেই দুজনকে উদ্দেশ্যে বলি, কোন পায়রাটা ভালো না আমাকে অবশ্যই কিন্তু বলো, অবশ্যই বলো, কিন্তু কমেন্টে জানিও যে কোন পায়রাটা ভালো না, বুঝলে? তবে না গিয়ে আমি বুঝতে পারবো। যাই হোক, তো তোমার দিকে ওপরে, এর ওপরে আর একটা খোপ আছে, এই যে এর ওপরে আর একটা খোপ আছে, সেই খোপের মালগুলো তোমার দিকে দেখাই, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? যারা বলছিলে যে পায়রাগুলো ভালো না তারা অবশ্যই বলবে কিন্তু কোন পায়রাটা ভালো আর কোন পায়রাটা ভালো না, ঠিক আছে? আর তোমাদেরকে এই দিকের খোপের পায়রাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? দাঁড়াও, দেখো গাইজ এইদিকে খোপে দুজোড়া মাল আছে, ঠিক আছে? এটা বাচ্চা মাল যদিও, দেখো এদিকে এই ওপরে এক, নিচে একটা, আর এর ওপরে একটা, ঠিক আছে? এটা দেখে নেওয়া হবে গাইজ ভালো করে, ঠিক আছে? এটা হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে একটা জোড়া, আর এইটা হচ্ছে একটা মাল। দেখা যাচ্ছে গাইজ? অন্ধকার আসছে হয়তো, এই দেখো গাইজ, দেখতে পাচ্ছ? যাই হোক, খোপটা খুলেই দেখো, এই দেখো গাইজ, দেখে নাও, চোখ দেখে নিয়েছো, একদম এক ঘর আছে। তো গাইজ যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তিনটেই করে দিও। টাটা।